অংশীজনদের সঙ্গে আলোচনা বা স্বীকৃতি ছাড়া জুলাই সনদ ঘোষণাপত্র প্রত্যাখ্যান করবে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ মানে নুরুর রাশেদের যেটা যেটা এর পরিচয় একটু আরেকটু দেওয়া দরকার আছে। আমরা যেটা বলতাম যে, আমি আরেকটা শব্দ ইউজ করতাম, সিট পার্টি। বিএনপি যাদেরকে একটা দুইটা দুইটা নাই একটাই সিট দেয়, বা এই এদেরকে ছিল দুইটা দেওয়ার কথা ছিল, তো দিলে পরে তারা এখন চোখ বন্ধ করে এবার বিএনপি যেটা চায় ওটাকে সাপোর্ট করতে থাকে। বেসিক্যালি সিট পার্টির ভবিষ্যৎ নাই, এটা ভবিষ্যতে এটা ওই মূল পার্টির সাথে যুক্ত হয়ে যাওয়া ছাড়া কোনো পথ থাকবে না। কারণ যখনই আপনাকে এই যে দেখেন এখন প্রিপারেশনের সময় বিএনপি যা পজিশন দিবে আপনার সিট পার্টি হলে আপনাকে তাই সমর্থন করতে হবে, আপনি বাইরে কোনো কথা বলতে পারবেন না। সো এই যে আপনি বিএনপির রাজনীতির সাথে অ্যালাইন্ড হয়ে যাচ্ছেন, ভবিষ্যতে আপনার আর ওই সামঞ্জস্য সিটটা বজায় রাখতে গেলে পরে বিএনপি যা বলবে তাই শুনতে হবে। তো এই হলো সিট পার্টির ভবিষ্যৎ। তাহলে সিট পার্টির দল খোলা হয়েছে ঠিকই, কিন্তু যখন আপনি সিট পার্টি করবেন তখন এটা আস্তে আস্তে ওই মূল মূল পার্টির সাথে লিন হয়ে যাবেন, হারিয়ে যাবেন আপনি। এনিওয়ে, সেই কাজে ছিল সবচেয়ে ওস্তাদ ছিল আসলে গণ অধিকার পরিষদ। নুরুর সিটটা নিয়ে কোনো আপোষ হয় নাই বিএনপির লোকাল ক্যান্ডিডেটটার সাথে, ফলে নুরুকে ওখান থেকে বিচ্ছেদ হয়ে আসতে হয়েছে, ফলে বিএনপির সাথে সম্পর্ক তার এখন খুবই খারাপ। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অফ গণ অধিকার পরিষদে। এরা আবার এক শব্দকে ইউজ করছে অংশীজন। অংশীজন কথাটা সবাই আজকাল ব্যবহার করতেছে, জেনে না জেনে, কোথায় ব্যবহার করতে হবে কিছুই না জেনে। ইংরেজি স্টেক হোল্ডার, স্টেক, স্টেক কথাটা জুয়ার টেবিলে বসার সময় যে পয়সা দিয়ে আগে টিকিট কিনে আনেন না, প্লাস্টিকের চাকতিগুলো ও থাক থাক করে সাজাইছে, ওই থাক থাকের ইংরেজি হচ্ছে স্টেক। সো স্টেক মানে আপনার এখন জুয়ার টেবিলে বসে কে কে বসছে আর আপনার হাতে কয়টা কার্ড আছে, কয়টা প্লাস্টিকের কয়েন আছে, এই হচ্ছে স্টেক। অ্যাকচুয়ালি মানে হলো কোনো একটা ঘটনাতে, ইস্যুতে সংশ্লিষ্ট, স্বার্থ সংশ্লিষ্ট যারা যারা আছে তাদেরকে বলা হচ্ছে স্টেক হোল্ডার। এনিওয়ে, এটা আননেসেসারি ব্যবহার হচ্ছে আজকাল এই ইউনূস গভর্নমেন্ট আসার পর থেকে। এনিওয়ে, তো সার কথা হলো এখন সেও হুমকি দিতে হচ্ছে যে ইউনূস সাহেবকে যে আমাদের সাথে আগে কথা না বলে নিলে, আগে কথা না বলে নিলে মানে হলো আমাদের অনুমতি না নিলে, আমাদেরকে সাথে না নিলে, আমাদের সাথে ঐক্যমতে না পৌঁছালে আপনি ঐক্যমতের বলে কোনো কিছু ঘোষণা দিতে পারবেন না। সো একই যেটা হলো, এটা অ্যাডিশনাল আর কি, যেটা শুরুতেই বলছিলাম যে ইউনূস সাহেব লন্ডন সফরের পর থেকে বাংলাদেশের রাজনীতির ঐক্যের বদলে অনৈক্যর মাত্রাটা এক্সট্রিমে গেছে, কোন দুইটা পার্টির মধ্যে আর ঐক্যের অবস্থায় নাই এটা। সো পাঁচ তারিখে মানে আগামীকালকে আমরা চরম অনৈক্য কিছু দেখতে পাচ্ছি, এবং এই চরম অনৈক্যটা যে কোথায় নিয়ে যাবে আমাদেরকে, কোন গার্বেজে নিয়ে ফেলাই দিবে তা চিন্তা করলে শঙ্কিত হইতে হয়। সো চরম অনৈক্যের দিন আসতেছে সামনে, আমার ব্যাখ্যা হলো এটা আর কি। তো আমাদের এনসিপি, সরি, আমাদের এই গণ অধিকার পরিষদ আমাদেরকে সেটারই ইঙ্গিত দিচ্ছে। Thank you.